আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে, বিশেষ করে যারা রিজিকের সংকটের মধ্যে আছেন, অর্থাৎ অভাবের মধ্যে আছেন। তো আপনাদের অভাবকে দূর করার জন্য খুবই কার্যকরী একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই আমল যদি আপনারা করেন, আপনাদের অভাব অবশ্যই দূর হবে। অর্থাৎ ছোটোখাটো চাকরি হোক আর ছোটোখাটো ব্যবসা হোক, ওই ব্যবসা আপনি বরকত পাবেন অপরিসীম, এবং ওই বরকতের কারণে আপনার অভাব দূর হবে, সচ্ছলতা ফিরে আসবে। এটা বাস্তব প্রমাণ, আপনারা সমাজে তাকালেই দেখতে পারবেন। অনেক সময় দেখা যায় যে অনেক মানুষ অনেক বড় বড় কোনো কিছু করে, বিজনেস করে, ব্যবসায়ী, অনেক কিছু আছে তার, শুধু একটা দুইটা নয়, অনেক কিছু আছে, তারপরেও সে সুখী নয়। দেখা যাচ্ছে তার এতটুকু দিয়ে হচ্ছে না, সে আরও ঋণ হয়ে যায়। আবার এরকমও আছে যার কিছু নাই, শুধু ছোটোখাটো একটি দোকান উসিলা হিসাবে তার পরিবার চলে, অথবা সে ছোটোখাটো একটি চাকরি করে, একদম ছোটোখাটো, ওই আগে থেকেই পিয়ন ছিল, এখনও পিয়ন এরকম মনে করেন, বা একদম ছোটোখাটো যে কোনো বিষয় হোক, যে কোনো বিভাগে হোক, কিন্তু দেখা যায় যে তার ওই এতটুকুর কারণে সে সৎভাবে আছে আর তার অনেক পরিবার একদম উজ্জ্বলতার দিকে, ঠিক আছে, কোনো অবনতি নেই, উন্নতির দিকে দিন দিন সে এগোচ্ছে। তো এটা হচ্ছে আসল হচ্ছে বরকত। আপনি লাখ লাখ টাকা ইনকাম করলেন কিন্তু বরকত পাইলেন না, আপনার এই টাকার কোনো মূল্য নেই। আর আপনি 10,000 টাকা ইনকাম করলেন আর টাকার মধ্যে আপনি বরকত পাইলেন, এটাই হচ্ছে আসল প্রকৃতপক্ষের সুখ আর প্রকৃতপক্ষের অভাব দূর হওয়া। তো আজকে যে আমল সেটা হচ্ছে ইয়া মুগনিও, ঠিক আছে, আল্লাহ তাআলার একটি সিফতি নাম এটা, ইয়া মুগনিও। এটা যদি আপনি সম্ভব হয় তাহলে কি করতে হবে, 1200 বার পাঠ করতে হবে। আর যদি আপনি অপারগ হন যে এটা পারবেন না, 1200 বার আপনার দ্বারা কষ্ট হবে, অর্থাৎ আপনি ব্যস্ত মানুষ, আপনার দ্বারা এটা সম্ভব নয়, তাহলে মাত্র 101 বার পাঠ করিবে, ঠিক আছে। ইয়া মুগনিও ভোর বেলায় 1200 বার, অক্ষম হইলে 111 বার পাঠ করিবে। উক্ত ইসিম পড়িয়া পড়িবার পূর্বে এবং পরে 11 বার দুরূদ শরীফ পড়িবে, ইনশাআল্লাহ রিজিক বৃদ্ধি হইবে। তো এটা আপনি যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নাই। দুরূদ শরীফ পাঠ করার পর যদি আপনি একদম ফ্রি থাকেন, এক্সট্রা থাকেন, যে আপনার কোনো কাজ কাম নাই, তাইলে আপনি 1200 বার পাঠ করবেন। আর যদি দেখা যায় যে না, আপনি ব্যস্ত মানুষ, আপনার কাজ কাম আছে, তাহলে আপনি 101 বার পাঠ করবেন এতটুকুই, ঠিক আছে। তো 101 বার পাঠ করবেন। শুরুতে যে কোনো ধরনের দুরূদ শরীফ পাঠ করতে পারেন, শেষেও যে কোনো ধরনের দুরূদ শরীফ পাঠ করতে পারেন। একা দুরূদ পড়ার বেলায় দুরূদ ইব্রাহিম পড়া উত্তম, আর না হয় আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও একটা দুরূদ শরীফ, এটাও আপনি পাঠ করতে পারেন 11 বার, ঠিক আছে। তো এটা করে আপনি আমল করেন, আমলটা মাত্র 7 দিন আপনি করেন। এই 7 দিনের ভিতরে আপনি কোনো আমল মিস করা যাবে না, অর্থাৎ এটা যে একদিন করছেন আরেকদিন না, এরকম না। এই 7 দিন পর্যন্ত আপনি কন্টিনিউ আমল করে দেখেন, ইনশাআল্লাহ এর ভিতরে আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। অর্থাৎ এর ভিতরে যদি এরকম হয় যে আপনি তো চাকরি করতেছেন, মাস শেষে বেতন পাবেন, কিন্তু এই 7 দিনে আপনি যা ভাঙবেন, যা টাকা আপনার কাছে আছে, যা খরচ করবেন, দেখেন এর মধ্যে কতটুকু বরকত হয়। অবশ্যই আপনি ভালো পরিমাণের একটা বরকত পাবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।